চারিদিকে সবারই ঠান্ডা লাগছে, তবে ঠান্ডা লাগা সেরে গেলেও কাশি কিন্তু আমাদের পিছু ছাড়ছে না। তো আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা হোম রেমেডি, যেটা খেয়ে কিন্তু তোমাদের কাশি একদম গন। তো চলো শুরু করে দিই। প্রথমে এখানে কিন্তু আমি হাফ বাটি মতো গুড় নিয়েছি, আর ওই বাটি ধোয়া সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দেবো, না হলে কড়াইটা আগে থেকেই পুড়ে যাবে। ব্যাস, তারপরে কি, যেই এটার থেকে একটু বুদবুদি হয়ে যাবে, মানে গুড়টা গলে যাবে, তখন এর মধ্যে আমি দিয়েছি কিন্তু হাফ চামচ মতো আদা বাটা, আর দিয়েছি আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর এক চামচ নিয়েছি একটু বেশি বেশি বিট নুন, আর সামান্য একটু দিয়েছি কিন্তু আমি হলুদ গুঁড়ো। সত্যি বলতে এই রেমেডিটা আমার না, এটা আমার একজন ভীষণ কাছের মানুষের দেওয়া রেমেডি। তবে আমার যেহেতু কাজ হয়েছে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, না হলে তোমরাই বা কী করে জানবে না, আর এই কাশির থেকে কী করেই বা ছুটকারা পাবে। ওষুধের পর ওষুধ শেষ হচ্ছে, অথচ কাশি কমছে না। নাও তারপরে কি, সমস্তটা যেই তার তার বাঁধা হবে, দেখেছো কি সুন্দর আওয়াজ, এরকম একটু গুলির মতো করে রেখে দেবে, মাঝে সাঝে মুখে দেবে, ঠিক।